আসসালামু আলাইকুম। আপনাকে এখন আমি একটা টমেটো গাছ দেখাবো। দেখেছেন শাখায় শাখায় ফুল আসছে। এই গাছটা আমি কিছুদিন আগে দেখলাম ছোট, এখন দেখি ভালো ফলন হয়েছে। এই যে এই তিনটে ফুল, এই তিনটে ফল, সরি ফলওয়ালা দেখে আমি ফুল বললাম। দেখতে পাচ্ছেন? এই দেখেন গোড়া পর্যন্ত ফল হয়েছে। এদিকে আরও কিছু ছিল মনে হয় মানুষে খাই ফেলতেছে। এই যে এখানেও কিছু ফল ছিল না, এখনো হচ্ছে একটা, সরি। আর এখানকার দুটো নষ্ট হয়ে গেছে। এই যে ছোট ছোট ফল আসছে। গ্রামে ক্ষেত তো যখন তখন যে সে আসে ফল উঠে নিয়ে চলে যায়। আর আপনারা এই যে ফলগুলো দেখতেছেন, এগুলো মনে করেন বিক্রি হওয়ার যোগ্য না। গ্রাম অঞ্চলে এমন বহুত ফল হয় যেগুলো বিক্রি হয় না, লোকজন অটোমেটিক না বলেই, কৃষককে না বলে সে ফল তারা নিজে খায়। অনেক সময় আছে ছাগল এনে খায়, আর ছাগলের তো বলা বলি কিছুই না, ওরা তো ওরকমই কোনো রকম ছাড় পালেই হয়। আর আপনারা সরি, এই যে পাতাগুলো দেখতেছেন লাল পাতা, এগুলো হচ্ছে এই দেখেন, এই যে ফসলটা আছে, এটারে বলা হয় বিটরুট, অর্থাৎ এটারে বলা হয় বিটকপি। আমরা বিটকপি বলি, অনেকে এটা বিটরুট বলে। তো আমার পেজটা আপনারা ফলো করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন গ্রাম অঞ্চলে ভিডিও দেওয়া হবে কৃষি ধরনের মাঠের। এই পাশে আবার দেখতে পাচ্ছেন একটা বরবটি গাছ, এই যে লত আসছে। বিটরুট গাছ দেখলেন, টমেটো গাছ দেখলেন, বরবটি গাছ দেখবেন না তা কি হয়? আসলে এই যে গাছগুলো দেখতেছেন, এর মধ্যে শুধু বিটরুট গাছটাই লাগানো, তা বাদে বাদ বাকি সব অটোমেটিকলি হয়েছে। তো এই যে টমেটো দেখতেছেন, এটা একদম একদম ভিটামিন পরিপূর্ণ। এতে আপনার এই টমেটোর মধ্যে কোনো প্রকার সার প্রয়োগ করা নেই। সার প্রয়োগ করা বলতে আপনারা হয়তো ভাবতে পারেন যে সার প্রয়োগ করা নেই, বিটরুট লাগাইছে, এতে তো সার দিয়েছে, পানি দিয়েছে। পানি তো স্বাভাবিকলি দেয় সবাই। আসলে গ্রাম অঞ্চলের মানুষ সব খেতে, সব আপনার সবজিতে রাসায়নিক সার মানে কিনা সার দেয় না। অনেক সময় আছে গোবর সার বা পচা মাটি এই ধরনের সার দিয়ে থাকে, যাতে ফসলের ফলনগুলো একটু বেশি ভালো হয়। তো আমি নতুন পেজ খুলেছি, আপনাদের ভালোবাসায় যদি একটু সাপোর্ট পাই তা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে আমি গ্রাম অঞ্চলের সৌন্দর্যগুলো দেওয়ার চেষ্টা করব। অনেক অনেক সময় হয়ে থাকে যে অনেক কিছু আছে গ্রাম অঞ্চলে যেগুলো আপনারা দেখেননি, বা অনেক সৌন্দর্য আছে। সব গ্রামের সৌন্দর্য তো আর এক না, এগুলো মনে করেন আপনাদের মন মুগ্ধ করতে পারে। তো আমার পেজটা ফলো করে ভিডিওগুলো শেয়ার করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আবার পরে এক সময় নতুন ভিডিও আপলোড দেবো।